বাংলাদেশের ছাত্র সমাজকে ধন্যবাদ জানাই আজকে বাংলার মাঠে কাঠে রাস্তাঘাটে কোথাও ট্রাফিক নাই পুলিশ নাই কিন্তু মাদ্রাসার স্কুল কলেজের ছাত্ররা পুলিশের দায়িত্ব পালন করে যাচ্ছেন কলেজ ইউনিভার্সিটির ছাত্রদেরকে বলবো আলিমুল মাদ্রাসার ছাত্রদের অবদান তো বহেলার নজরে দেখতে চলবে না ঠিক আজকে বাংলাদেশের সংখ্যালঘুদের মন্দির চার পাহারা দিচ্ছে কোমি মাদ্রাসা সরকার ঠিক সংগ্রামী সাথী ও বন্ধগণ বক্তব্য আমি ত্রিভিন্দ রাখবেন আমি শেষ কথা বলে যাচ্ছি আপনাদের কাছে 2018 সালের নির্বাচনে আপনাদের এই নারেনগঞ্জের কি সন্তান আর ইম্লবেকের মেরে নয়ল মানে মুক্তিমুনি সাহেব প্রভুল পুটেল নির্বাচিত হয়েছিলেন এ কিন্তু কুতুকি মহল তাকে এমপি হিসাবে ঘোষণা করে নাই তার তাৎ পঙ্গা জবাব আগামী নির্বাচনে কে কে দেওয়ার জন্য প্রস্তাবি স্বাধীন চন্দ্র বিশ্বাথী বন্দুকন আগামীকাল বাইতুল মুখার উত্তর গেটে বিকাল তিনটায় কয়টায় কবে কবে আগামীকাল আমাদের নায়বানির হদরতমান আব্দুল ওয়া সাহেব মরণা খর দৌসুর রহমান সহ নারায়ণগঞ্জের হাফযুক্ত কৃবৃন্দ আগামীকাল এখান থেকে যাওয়ার জন্য যে এইভাবে প্রস্তুতি গ্রহণ করা সসালামুক